আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর অনুশীলনী বইয়ের বায়ু দূষণের গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটা হলো 17 পৃষ্ঠা। এখানে বোর পরমাণু মডেল সম্বন্ধে এবং আমরা কালারটা চেঞ্জ করি এবং রাদারফোর্ড এবং এই দুটার মধ্যে পার্থক্যটুকু আমাদেরকে বলতে বলা হয়েছে। প্রথমত প্রশ্ন করা হয়েছে যে পরমাণু মডেল সম্পর্কে রাদারফোর্ডের মডেলের মূল ধারণাটা কি। আমরা আমাদের বইতে পড়েছিলাম বিজ্ঞানী রাদারফোর্ড তিনি কিন্তু একটা পরমাণুর মডেল দিয়েছিলেন, যেটি আমরা সৌর মডেল নামে চিনি বা সোলার সিস্টেম মডেল নামে চিনি। সেই মডেলটার মূল বক্তব্যটা কি, মূল ধারণাটা কি, তিনি মূলত কি বিষয় বোঝাতে চেয়েছেন সেই বিষয়টা আমরা এখন দেখব। প্রথমত বলে নিই, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা একটা লাইক দিয়ে কেমন লাগতেছে ভিডিওটা কমেন্টে জানাও। পাশাপাশি যদি মনে হয় যে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করা উচিত তাহলে শেয়ার করে দিও। এখন আমরা প্রশ্নের উত্তরটা জানার চেষ্টা করব। এইখানে আমরা বড় করে নিতে পারি, উপরের দিকে আরেকটু বড় করে নেই এবং নিচে নিচে আর বাড়ানোর প্রয়োজন নাই। দেখি এখন এইখানে যেই অংশটুকু লেখা আছে এটাই হলো এই প্রথম ছকের উত্তর। তোমরা এখানে ভিডিওটি পজ করে লিখে নিও, আমি আর এখানে রিডিং পড়ে যাচ্ছি না। আমরা পরবর্তী অংশে চলে যাব। এখানে বলা হয়েছে যে বোর পরমাণু মডেল মূল ধারণা কি। আমরা তো বোর পরমাণু মডেল পড়েছিলাম, বোর পরমাণু মডেলে কিন্তু আমরা তিনটা বিষয় দেখছি। তো এখন তিনি আসলে মূলত কি বোঝাতে চেয়েছেন এখন সেই বিষয়টুকু আমরা দেখব এইখানে। আর এখানে যেটা লেখা আছে সেটাই কিন্তু এখানে হবে, তোমরা সেটা লিখে নিও। আমি অংশটুকু দেখাচ্ছি তোমাদেরকে, আমরা বড় করে নেই। আচ্ছা, এখানে লেখাটুকু মিস্টেক হয়ে গেছে, আমি লেখাটুকু আনার চেষ্টা করি। এইখানে উত্তরটুকু লেখা আছে, তোমরা কি করবা, এখানে ভিডিওটা পোস্ট করবা, ভিডিওটি পোস্ট করে ভিডিওটাতে পোস্ট করে এখানে তোমাদের বইয়ে অথবা তোমাদের খাতায় অংশটুকু লিখে নিবা। আমি এখানে সুন্দরভাবে বিষয়টা বর্ণনা করার চেষ্টা করেছি, এটা সংগ্রহ করেছি। তো এখন আমরা পরবর্তী যে প্রশ্নটা আছে সেইটা, অর্থাৎ পরবর্তী পৃষ্ঠাতে চলে যাব। কোথায় গেল সেটা? সেটা হলো এইটা। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে দুইটি মডেলের মধ্যে পার্থক্য, অর্থাৎ বোর এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে পার্থক্যটুকু আমাদেরকে বের করতে হবে। এখন আমরা আমাদের সেই শখে চলে যাই। এখানে বোর পরমাণু মডেল এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের মধ্যে পার্থক্যটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এখানে দেখো, এটা একটু উপরের দিকে নিলে ভালো হবে এবং নিচের দিকে নিলেও একটু ভালো হবে। হ্যাঁ, তো এখানে দুইটা অংশভাবে সুন্দরভাবে দেখানো হয়েছে। তো দেখি আমরা একটু এই অংশটুকু একটু পড়ে নেওয়ার চেষ্টা করি। বোর পরমাণু মডেল ও রাদারফোর্ড পরমাণু মডেল দুটির পৃথক বৈশিষ্ট্য ও ধারণা তৈরি করা হয়েছে নিচে। তো নিচে দেখো বোর পরমাণুর মডেল বিন্যাস এবং রাদারফোর্ড পরমাণু মডেলের বিন্যাসে কিছু পার্থক্য এখানে দিয়ে দিয়েছি, তোমরা এটা লিখে নিও। আমি আর ভিডিওটি বাড়াতে চাচ্ছি না, পরবর্তী অংশগুলো আমরা এখন দেখব পরবর্তী ভিডিওতে। তো এই ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থেকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।